আমাদের কি অপরাধ করলো যে তাকে এবং নিসংশভাবে তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত। সে হাসপাতালটা তার দ্বিতীয় বাড়ি। আমি তো তাকে বলতাম হাসপাতালে গেটে ঢুকে যাবে আমাকে একটা ফোন করবে আর আমার কোনো চিন্তা থাকবে না। নমস্কার বন্ধুরা আমার নাম সুজিত সরকার। আজ সংবিধান দিবসে বিধানসভায় গত 9 আগস্ট আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছিল সেই ডাক্তার মেয়েটির মা-বাবা দুজনেই দেখা করলেন বিজেপির পরিষদীয় দলের সাথে। সেই মেয়েটির মা বাবার আক্ষেপ তারা এখনো পর্যন্ত তাদের মেয়ের হত্যার কারণ জানতে পারল না মহামান্য আদালতের ওপর আস্থা রেখে তারা ন্যায্য বিচারের দাবিতে লড়াই চালিয়ে যাবেন এবং সেই সাথে প্রত্যেকের কাছে ওনাদের এই লড়াইয়ে পাশে থাকার অনুরোধ দেখুন ভিডিওতে কি বলল ওনার মা বাবা সেই ডাক্তার মেয়েটির মা বাবা ডিউটিগ্রত অবস্থায় রাত্রি এগারোটা পনেরোতেও সে আমার সঙ্গে কথা হয়েছিল এবং সে আমাকে বললো মা কোনো চিন্তা নেই তোমরা খেয়ে যাই তারপরে কী হলো তার সাথে আমার মেয়েটা কী অপরাধ করলো যে তাকে এবং নৃশংসভাবে তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবে আমাকে একটা ফোন করবে আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কী হলো এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মাণ করে সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ছিল। এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো তার স্বপ্নের জায়গায় ছিল ওখানে আগে করে জানতে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না কই দুষ্কৃতিরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়ল কেন এই নির্মাণ পরিস্থিতি হলো তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কজন মরলে হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই সেদিন রাত্রিবেলা দুষ্টি পেয়ে পৃথিবী থেকে ছুটিয়ে দিই

আমরা গিয়ে দেখি তিনটে ডেড রয়েছে তার সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় আমি তো অস্ত্রে একটা গেছি চুল্লির সামনে ঢুকতে দেওয়া হয় সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে শুয়ে যেটুকু কাজকর্ম করা করে তখন যদি চুল্লিতে ঢুকে গেল প্রশাসনেরও দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে টর্চার করে প্রশাসনের পক্ষ থেকে সেটা আপনি বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর মানে ন তারিখ থেকে নয় দশ এবার তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা ব্যাখ্যা করা যখন সিবিআই সেদিন দুপুরবেলাও এবং পুলিশও আমরা কেউ উকিল রাখবো কি করবো সেটা তাদের পৌষ দিতে হবে এবং আমাদের টাকা দিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে

সেই ভিডিও তো পরবর্তীকালে পার্টি অফিস থেকে পাবলিশ করা হয়েছে যখন আমি প্রশ্নটা তুলে দিলাম তারপরে মানে আমরা একটা কথা দিচ্ছি কাছে একটাই আমাদের সবাই আমার অনুরোধ আপনারা আন্দোলনটা শুনুন আগে বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে অন্যায়গুলো আমাদের সঙ্গে হয়েছে সেগুলোর বিচার আমাদের জনগণের কাছ থেকে নিতে হবে

আর থানা স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজর নেই ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান ধন্যবাদ